সাগরের এই বিস্ময়কর প্রাণীটি অন্য মাছের রক্ত খেয়ে জীবন ধারণ করে, তাই এরা এক প্রকার পরজীবী প্রাণীও বটে। উত্তর আটলান্টিক সাগর, ইউরোপ ও উত্তর আমেরিকার উপকূলীয় এলাকা, ভূমধ্যসাগর, গ্রেট লেকে এই Lamprey প্রাণীটি পাওয়া যায়। সামুদ্রিক প্রাণী হলেও এদের জীবন শুরু হয় মিঠা পানিতে। এরা একবার কোনো মাছের শরীরে লেগে যেতে পারলে রক্ত খেয়ে খেয়ে সেখানে বড় হয়। এরা মেরুদণ্ডী প্রাণী। এদের গোল চাকৃতির মতো মুখ, অসংখ্য ধারালো দাঁত ও বিশেষ জিহ্বার সাহায্যে দিনের পর দিন এরা একটি পোষক দেহ থেকে রক্ত খেতে থাকে। এর এক পর্যায়ে পোষক মাছটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। ডিম থেকে ফোটার পর দীর্ঘ জীবনচক্রের কয়েকটি পরিবর্তন শেষে প্রাপ্তবয়সে সাগরে মাইগ্রেশন করে এবং রক্ত খেয়ে জীবন ধারণ শুরু করে। এদের প্রজনন আরেক বিস্ময়কর ঘটনা। পুরুষ Lamprey সাগর থেকে মিঠা পানির সরু নালায় চলে এসে পানিতে ফেরোমন ছেড়ে দেয়। এই ফেরোমনের গন্ধে স্ত্রী প্রাণীও এসে জড়ো হয়। এরপর ভয়ঙ্কর মিলন খেলার এক পর্যায়ে সকল পুরুষ প্রাণী মারা যায়। সাথে সাথে স্ত্রী Lamprey ডিম দেওয়ার পরও তারাও মারা যায়। মৃতদেহগুলি ভেসে যায়, পচে যায় বা অন্য প্রাণীদের খাদ্য হয়ে যায়। ডিম থেকে আবার শুরু হয় দীর্ঘ জীবনচক্র।